খুব কষ্ট হচ্ছে। কষ্ট হওয়ারই তো কথা। আমি একটা কিন্তু একটু গোপন রাখলাম, বলবানে পরে। অর্থাৎ সরস্বতী পুজো করলেই ছেলে যদি, sanatana dharma হচ্ছে কর্মের ধর্ম, ওই sanatana dharma খালি চালকলা ছিটানের ধর্ম না, sanatana dharma হচ্ছে কর্মের ধর্ম। পড়িলে পাশ। একজন গেছে এক গুরুদেবের কাছ, তো গুরুদেবের কাছে গেছে, কান্নাকাটি করে গুরুদেবের পাও ধরছে, বাবা আমার ছেলে যেন পরীক্ষায় পাশ করতে পারে একটা তাবিজ ভরিয়ে দেন। গুরুদেব সে আনা কম না, কয় মা তাবিজ ছাড়া তোরে আমি যাইতেও দেব না, তাই কিছু দে। তো যা ছিল কায়দা মতো দিয়ে দিল। গুরুদেব ঘরে যেয়ে কাগজ একখান সুন্দর করে লেখছে, কয় সংস্কৃত ভাষা লিখতে হবে তো, আমার ঘরে ছাড়া তোরা এ বুঝবি না, আমার ঘরে আলাদা লিখতে হবে। গেছে যাইয়ে লিখেছে, পড়িলে পাশ না পড়িলে ফেল। লেখে বড় তাবিজ একটা বইরা দিছে। এখন ওই গলায় পোলার গলায় দিছে, পোলায় তো আনন্দে আটখান, আর পড়া লাগবে না, তাবিজ নিছি আমি তো এমনি পাশ। পরীক্ষা হয়ে গেছে। এইবার সবার তো ওই সওয়াল আরো কম পাইছে, বুঝছেন তো? হ্যাঁ, তিনটেই হরিবল হরিবল। তো যখন ছেলে ফেল করছে, এদিকে তো এতগুলো টাকা দিছি, মা তো চাইতে গেছে, গেছে গোসাই বাড়ি। হ্যাঁ আপনার তাবিজের কোনো গুণই নাই, আপনার গুণ নাই। কয় কেন মা? বলছে কেন যে তাবিজ দিচ্ছেন আমার ছেলে পাশ করবে, আমার ছেলে ফেল গেল কেন? কয় মা একদিনও কি পড়ছে? বলছে না। বলে তাই তাই একটু গলার তাবিজটা খুলে দেখতো মা। তখন খুলছে, কয় তাবিজটা একজন একটু পড়াতো। এখন ওই কাগজ পড়াই দেখে যে পড়িলে পাশ না পড়িলে ফেল। বুঝতে পারছেন তো? sanatana dharma হচ্ছে কর্মের ধর্ম। সরস্বতী পুজো করলেই আপনার ছেলে পাশ করবে না যদি ছেলে লেখাপড়া না করে। তা আপনি যদি সাধু হতে হলে সাধনা না করলে শুধু কয়েকটা মালা নিলেই সাধু হওয়া চায় না কি যায় বাবা? তিলক নিলেই যদি সাধু হওয়া যাইতো তাহলে এক সারি তিলক গুলাই আমি ডুবোই উঠতাম, তাইলে আমি সাধু হয়ে যাইতাম। তাহলে খালি তিলক নিলেও সাধু হয় না, মালা নিলেও সাধু হয় না, আগে তার সাধনা করা চাই। সাধনার ধর্মের নামই sanatana dharma, দয়ার ধর্মের নামই sanatana dharma, কৃপার ধর্মের নামই sanatana dharma, করুণার ধর্মের নামই sanatana dharma। নাকি? রাধে রাধে। ব্রহ্মার খুব কষ্ট হলো, ব্রহ্মা অভিশাপ দিলেন, এই বনে যে ঢুকবে সেই গর্ভবতী হয়ে যাবে।
বাক্য বীজ, কাম বীজ, স্পর্শ বীজ, তিন প্রকারের বীজ। বাক্য বীজেও জন্ম, স্পর্শ বীজেও জন্ম। আগের মুনি ঋষিরা স্বামী স্ত্রীর দেহ সম্ভোগের দ্বারা সন্তান অনেকেরই হতো না, ওই নাভিতে স্পর্শ করে মন্ত্রপুত করে যদি বলতো তোমার ঘরে আমার সন্তান যাচ্ছে, তখনই সন্তান হতো। হতো কি না? ভগীরথের জন্ম জানেন তো? দুইজন নারীর পিণ্ডতে ভোগে ভোগে ভগীরথের জন্ম। এগুলো তত্ত্ব ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়লে পাবেন, অযথা আমাদের কেন হরান করবেন? এই জন্য জন্মতত্ত্ব নিয়ে কোনো আলোচনা করা উচিত নয়, তাতে অনেকের ভক্তি নষ্ট হয়ে যায়। তো এইবার দেখুন, যখনই বলছে এই বনে যে ঢুকবে সেই কি হবে? গর্ভবতী হবে। ব্রহ্মা তো চলে গেছে, এইবার শিব ঠাকুর, জটাধারী শিব ঠাকুর না, শিব ঠাকুরকে চেনেন তো? এই যে আপনাদের দেশে আছে কিনা জানি না, ওই বাবা কয়ে টান দিয়ে আছে কি না? আজকাল সাধু গাঁজা খেতে পারলেই বড় সাধু, কিন্তু শাস্ত্রে বলেছে নেশাভুক্তকারীর পরবর্তী জন্ম শুকরকুলে জন্মগ্রহণ করতে হবে। এই যুব সমাজ ভালো করে যেন, নেশাভুক্তকারীর পরবর্তী জন্ম শুকরকুলে জন্মগ্রহণ করতে হবে। এই যে যারা আসছেন না, অনেক দেখছি পান একগাল দিয়ে একেবারে ফুলিয়ে দিয়ে তার সাথে আবার একটু আলাপাতা, একটু জর্দা, বাবা জর্দা ছাড়া চলে না, হ্যাঁ, জিব্বা বাইর করলে কালিমা ফেল। আবার ওই ব্যক্তির যদি ভোগের তরকারি বানাবার না দেওয়া হয়, কয় আমার সে কি অমুকের বোর সিহারা ভালো, তারে দেশে আমারে দিল না কেন? আরে তুমি তো বুঝলা না, তুমি কথা বলবার গেলে পটাপট কিছু পড়ে যাবে মুখের দিয়ে, ওইটার ভিতরে পড়ে না? যারা পান খায়, পান খাওয়ার লোক কথা বলতে গেলে ছ্যাপ ছেটে না, তো ওই আপনার মুখের দ্রব্য স্যাপ পড়বে ভগবানের সেবার দ্রব্য, ওইটা ভগবানের সেবায় লাগে? লাগবে? কথা বলেন না কেন? তাহলে যদি না লাগে, এজন্য পান খেতে পারেন। সনাতন ধর্মে পান খাওয়ার বিধান আছে, চুনার সুপারি ভিন্ন, এলাচ দানা দ্বারা পান খাওয়া বৈধ, কিন্তু চুন সুপারি দিয়ে নয়। ওই যে হাতেও একটু লাগাবেন, চাটবেন, আবার বৈষ্ণবের পায়ে প্রণাম করবেন। আপনার স্যাপ মাখানো হাত দিয়ে বৈষ্ণবরে প্রণাম করলেন, আপনি পাপ করলেন না পুণ্য করলেন বোঝেন না? বোঝেন না কি? এই কথা বললে কষ্ট হয় নাকি? এরকম করে কিনা বলুন? এই জন্য পুরুষ কিংবা নারী, ওই যে পান চাবাবেন আর ওই জিহ্বায় হাত ঘষবেন, আবার সাধুগুরু বৈষ্ণবরে প্রণাম করবেন। আরে কি বলবো, আজকাল ব্রাহ্মণের ছেলে, আজকাল ওই যে নোমর সওয়ালও অনেকে বাবন হয়েছে, ওগুলোই এক টান দেয়, সুখ টান দেয়, এতে গন্ধ পুষ্পে সচন্দন ওং গাং গণেশায় নমঃ, আবার একটু টান দিয়ে নেয়, ওই বাউনতে পূজা করানোর চাইয়ে ছাগল, ওই যে কালকে যাবার সময় দেখলাম রাত্রে ছাগলে ডাকতেছে, ওই ছাগল সামনে বাইন্দে থুয়ে ওর তিনটে ডাক দিলে শান্তি পাওয়া যায়, কিন্তু ওই বিড়িখোর বাউন্দে পূজা করলে কোনো শান্তি পাওয়া যায় না। বুঝতেই পারছেন কি কষ্ট পাচ্ছেন নাকি বাবাজিরা, কি সাধু বাবারা মিথ্যা বলছি বলুন? যারে দিয়ে আমি ভূত ছাড়াবো তারেই যদি ভূতে ধরে তাই ওই ভূত ছাড়বে? তা সমাজ কি, sanatana dharma কি? সত্য, সরলতা, প্রেম, পবিত্রতা। তো যার দ্বারা আমি মন্ত্রপুত করে বেদ মন্ত্র উচ্চারণ হবে, ও যদি নিশাকর হয়, ও যদি মাতাল হয়, তার দ্বারা পূজা করলে, বেদ মন্ত্র উচ্চারণ করলে আমার জাতির কোনো উপকার হবে না। কারণ যার নিজের শৌচতা নাই, নিজের শুদ্ধতা নাই, ও আবার আমার পুজো করে আমাকে কি পবিত্র করবে? অপবিত্র পবিত্র বা আমি অপবিত্র পবিত্র হবার নিমিত্তেই তো তোমার কাছে গেছি। তা আমি যার কাছে গেছি সেটার আমারতে যদি অপবিত্র হয় তো ওর কাছে আমি কি জানবো? এজন্য চরণ ধরে করি মানা, যে যা করবেন একটু হিসাব করে করে নিজের চরিত্রটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করুন। এইবার যখন ব্রহ্মা বর দিয়ে চলে গেছে, ওই বনে যে যাবে সে গর্ভবতী হবে। শিব ঠাকুর একেবারে হাসতে হাসতে নাচতে নাচতে ওই পুষ্প দর্শন করিতে মনোরম মনোরম পরিবেশ দর্শন করিবার নিমিত্তে ওই বনে করেছে গমন। যখনই করেছে গমন, এইবার দেবতার বর তো কখনো নিষ্ফল হয় না, শিবের পেট একটু উঁচু উঁচু হয়ে গেছে। আপনি বোঝেন তো, পেটের আবার গতি আছে। যদি এমনি চর্বিতে পেট বড় হয়, আগের দিনে কিন্তু পেট বড় হইলেই গুসাই হইতো, তাই না? কি পেট যার যত বড় সেটি গুসাই বড় না? কিন্তু বৃন্দাবনে তা না। বৃন্দাবনে সাধন করতে করতে তারা একেবারে কাঠ হয়ে গেছে, শুকিয়ে গেছে, আজ অবধি তাদের হাড় দেখা যায়। আর আমাদের বাঙালি সাধুদের যার যত তেলাকুচির মতো ওই ষাঁড় গরুর মতো পেট মোটা, ওইটি বড় গোসাই। কি কষ্ট পাচ্ছেন নাকি হ্যাঁ সাধুরা? না বলুন আমরা মিথ্যা বলছি। চলুন ব্রজে একটা সাধু, আপনি এই যে কুম্ভুর মেলায় কি সাধুদের কি বেশি বড় পেট? যারা বড় বড় সাধু তারা কি শুকিয়ে গেছে? ওই যে আবার পণ্ডিত বলতেছে আমি তাইলে ওই দলে আছি, মানে আমি শুকনো আছি তো। যাক বাবা, তোমরা ওই দলেই থাকো। তো এইবার যখন শিব ঠাকুর একটু পেট মোটা হয়েছে, এখন নিজের দিক তাকাই দেখে একটু সাইজে বেসাইজ লাগে।
সাইজে বেসাইজ লাগে। তো বেসাইজ লাগে ব্যাপার কি, হঠাৎ করে দেখতে পায় পেটের ভিতরে একটু লড়াচড়াও দিচ্ছে। ও মা, বাচ্চা সন্তান সম্ভব হইলে পেটে একটু লড়াচড়া দেয় না, লাথি মারে। আরে ওই পেটের ভিতরে তো লাথি মারিয়ে বাড়িয়ে নেওয়ার পরেও আজকাল ছেলে পেলে মা বাবারে লাথি মারে, ওই লাথি বলে। সবচেয়ে তুমি সুন্দর একটা কথা বলছো বাবা, যে লাথি মারে। হ্যাঁ, জয় গৌর হরি বল। সবাই ভালো আছেন তো? হ্যাঁ, বড় একটা হা করলেন, হ্যাঁ, কিন্তু না, কেউ ভালো নেই। সবচেয়েতে বলতে হবে ঈশ্বর আমাকে ভালো রেখেছে, তাহলে ঈশ্বরের কথাটাকে স্মরণ করতে হবে। তবে যাক, সকলে তাড়াতাড়ি মালাটা প্রদান করুন, একেবারে ঝটপট।
ওইখানে হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে,
ওদিকে দিয়ে দেওয়া হোক, ওই পিছনে।
পিছনে দিয়ে দেন, ভক্তরা দিয়ে দেন।
এই মায়েরা বাবাদের মালা দেবে না, মায়েরা মায়েদের মালা প্রদান করবেন। আগে শুনুন, আজকে একটু কয়টা কথা বলে যাব। বলবো কি বাবারেদের অনুমতি আছে? বলবো? এই যত্রতত্র কুলাকুলি দেবেন না। এই এক চাপা হরিবাসরে গিয়ে খালি কোলাকুলি, এই বান্দর বুড়ো হলেও কিন্তু লাভ বলে না। এই কিছু কিছু লোক আছে দেখবেন পদাবলীর দল ঠিক করলে কয় বুড়ো হয়ে গেছে, দাঁত পড়িয়ে গেছে, কয় মাইয়ে দল আমার ঘরে দিবি। তো ওই হারামজাদার সাথে যদি প্রেমালিঙ্গন দেন, আপনার প্রেম হবে না, আলিঙ্গন হবে না, আরো নষ্ট হয়ে যাবে ভজন। এই কথা বলবে না, ব্যস্ত করে ওই বাবাদেরকে বাবা দিয়ে দাও, বাবারা দেখ, ওই মালা বাবাজিদের কাছে দাও, বাবারা দিয়ে দেখ। মায়েরা মায়েদের মধ্যে দুই চারটা দিয়ে দাও। ব্রজে কি নিয়ম জানো? মাতাজিরা কখনো বাবাজিদের তিলক পর্যন্ত পরিধান করাতে পারবে না, এটা জেনে রাখতে হবে। তারপরে বলছি, নীরবতা পালন না করলে কোনো লীলায় যাব না। ব্যস্ত করে দু মিনিটের মধ্যে মালাগুলো দিয়ে দিতে হবে।
ওই পাশে দিয়ে দিলেই তো হয়, মালাগুলো দিয়ে দে। তোমার বাবার।
হ্যাঁ মায়েরা এবার বসে তো, মা বসে পড়ো, সামনে থেকে এখন বসে পড়ো। ওই মালা দুটো ওদিকে সাধুদের দিয়ে দাও। হুম, জয় নিতাই। আমার নাড়ু গোপাল চলে এসেছে, আমার আর চিন্তা নেই। তো যাক, আপনারা সকলে ভালো আছেন। আজকে এক একটা করে ধরে ধরে জবাব করব, বসে থাকবেন, কারণ সময় বেশি নেই, তার মধ্য দিয়ে কিছু কথা বলতে হবে। নারী পুরুষ প্রেমালিঙ্গন ভালো জিনিস, যেখানে লিঙ্গভেদ থাকে না, আলিঙ্গন। নারীর হতে হয় পুরুষ আর পুরুষের হতে হয় নারী। যখন কামনা বাসনা থাকে না তখন একজন আর একজনকে জড়িয়ে ধরতে হবে। তাহলে কোন জ্ঞানে ধরবেন? এই ভালো করে জানো, এই যে বাবারা মায়েরা, আমরা তো হরিবাসরে গেলে এক কীর্তনে কীর্তনিয়ার কাম সারিয়ে দেই। কারণ কি জানেন, হারমোনি নিয়ে এক অর্ধা গান গাওয়ার আগে ওরে প্রেম আমার জাগে, কীর্তনিয়ার কিছু নাই, কিন্তু আমার প্রেমে একেবারে গদগদ। যাইয়ে আমার পাশে তেরো ছত্রিশ জন রয়েছে, এই ছত্রিশ জনের কাঁধের উপর দিয়ে ডিঙিয়ে যাই আমার মনের মতো জনরে জড়াই ধরি। ওরে প্রেম রে। তা প্রেম যদি তোমার এত ওঠে, তাই তোমার পাশে যে জন আছে তারে চোখে দেখো নাই কি বাবা বলুন, সত্য কিনা? তো এগুলোই খ্যার বেচা প্রেম করলে হবে না, ওই আলিঙ্গন দেওয়ার দরকার নেই। আপনি আগে নাম শুনুন, নামে যখন বিমোহিত হয়ে যাবেন, যাকে আপনি জড়িয়ে ধরবেন। এখানে রাধা বল্লভ কি বলছে? প্রেম সুহাগে কাছে নিও প্রিয়া কিংবা প্রিয়জন, জয় রাধে গোবিন্দ বলে দিও প্রেমের আলিঙ্গন। ওরে প্রেম সুহাগে কাছে নিও প্রিয়া কিংবা অপ্রিয়জন। কথাটা একটু বুঝবেন, প্রিয় কিংবা অপ্রিয়জন, যার সাথে আপনার ঝগড়া সেও আপনার কাছে অধীন, ঝগড়া থাকবে না। তাই বলছে প্রেম সুহাগে কাছে নিও প্রিয় কিংবা অপ্রিয়জন, জয় রাধে গোবিন্দ বলে দিও প্রেমের আলিঙ্গন। ও তার প্রতি অঙ্গে দিও অঙ্গ করিও গোবিন্দের সঙ্গ।
ওরে প্রতি অঙ্গে দিয়ে অঙ্গ
রাধে।
সেই গোবিন্দ সঙ্গ।
ও তার প্রতি অঙ্গে দিও অঙ্গ কর সেই গোবিন্দের সঙ্গ।
প্রতি অঙ্গে দিয়ে অঙ্গ কর সেই গোবিন্দ সঙ্গ।
উথালিবে প্রেম তরঙ্গ, তাপিত প্রাণ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন।
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে কি বলছে? জয় রাধে গোবিন্দ বলে দিও প্রেমের আলিঙ্গন, তার প্রতি অঙ্গে মিলা অঙ্গ, করো সেই গোবিন্দের সঙ্গ। আপনি যদি কাউকে সাধারণ মনুষ্য জ্ঞানে নারী পুরুষ প্রেমালিঙ্গনে, তাহাতে আপনার নরকে বাস হইবে। আর যদি আপনি তার মধ্য আমার গোবিন্দকে দর্শন করতে পারেন, তাহলে তাকে প্রেমালিঙ্গন দেওয়া যাবে। এজন্য আজকে এক মা বলছে, আমি প্রণাম করতে না বলছি, কয় হ্যাঁ প্রণাম করে বাধা দেন কে? আর সবচেয়ে কি জানেন, মায়েরা একটা কথা বলে, মায়েদের একটা সমস্যা আছে, কোথায় কোন কথা বলতে হবে তা বোঝে না, কারণ এইখানের হাটটা নাই তো, আটকায় না কিছু, একে বুড়বুড় বুড়বুড় করতেই তালে থাকে। এই বুড়বুড় বন্ধ করতে হবে। যে সংসারের নারী পুরুষের চেয়েও বেশি বোঝে, পণ্ডিত বেশি, ওই সংসারে সুখ হয় না। একটু কম বুঝতে হয়, জ্ঞানী থাকে চুপ। আর নারী হচ্ছে লক্ষ্মী স্বরূপিণী। নারী হচ্ছে কি স্বরূপিণী? লক্ষ্মী স্বরূপিণী। লক্ষ্মী তো অলক্ষ্মীর মতো চলাফেরা করা বৈধ নয়। তাই আমি চরণ ধরে করি মানা, এমন সময় এমন কোনো প্রশ্ন করবেন না যাতে আমিও তো আপনাদের মতো একটা নারীর গর্ভে জন্মগ্রহণ করেছি, আপনাকে একটা কটু কথা মানে আমার মাকেও কটু কথা বলা হয়ে যায়। এজন্য নারী জাতিকে সম্মান করি, কিন্তু এমনভাবে আমি মানে বলতে চাই যে আপনারা যার যার নিজের ওয়েটটাকে নিজে ধরে রাখার চেষ্টা করবেন। রাধে রাধে। গেল প্রভু, আজকে বলা ভালো। বাবা মাঝে মাঝে কি হয় রে বাবা, আমারই কপাল খারাপ নাকি জানি না। যাই হোক, ওই মাঝে মাঝে ধরার অভ্যাস তো, তাই ধরছি। নারদের জন্ম বৃত্তান্ত আজকে ভালো করে শুনুন। নারদের বাবা হচ্ছে ব্রহ্মা। নারদের বাবার নাম কি? আপনারা জিজ্ঞাসা করেছেন বাবার নাম, কিন্তু আমার পেঁচে ফেলতে পারতেন। নারদের মার নাম। এমন জায়গায় মারছেন ধাক্কা, গোলামে পইরাছে টিক্কা। অর্থাৎ জিজ্ঞাসা করছেন নারদের বাবার নাম কি। তো ব্রহ্মা নারদের পিতা হলেন কি করে? একদিন ব্রহ্মা কাম্যবন সৃজন করলেন। কাম্যবন সৃজন করে স্বর্গরাজ্য থেকে বিভিন্ন পুষ্প পারিজাতের বৃক্ষরোপণ করলেন।
এমন পুষ্প দিয়ে নির্মাণ করেছে যিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, তার বাগানটা কেমন হতে পারে? এটা দুদিকে বুঝায়। আজকে দেখুন আমাদের এই বাগানে, আজকের যে বাগানটায় বিভিন্ন রকম ফুল ফুটেছে না? কি বাবা ফুটেছে কি না? এখানে সুগন্ধের ফুলও ফুটেছে, দুর্গন্ধের ফুলও ফুটেছে। সুগন্ধ কারা? যারা হরিকথা শ্রবণ করে নিজের মানব জীবনকে ধন্য করবার লালসে ছুটে এসেছে, এটা হচ্ছে সুগন্ধযুক্ত পুষ্প। আর দুর্গন্ধ কোনটা? যারা এসেছে বটে, কিন্তু হরিকথার দোষ ধরবে, হরিভক্তকে নিন্দা করবে, ভগবানের নিন্দা চর্চা করে, এরা হচ্ছে দুর্গন্ধযুক্ত পুষ্প। এরা যে পুষ্প না তা বলবো না, কিন্তু এদের গন্ধটা কি? দুর্গন্ধ। তো আজকে ব্রহ্মা যখন কাম্যবন সৃজন করেছে, কিন্তু ওই মাঝে মাঝে স্বর্গের অস্ফরারা এসে ওই পুষ্প দেখে আর লোভ সামলাতে পারে না, ওই পুষ্প ডাল ভাঙে, ওই পুষ্প চয়ন করে নিয়ে যায়। তো নিয়ে যাচ্ছে না, হঠাৎ করে ব্রহ্মার ভালো লাগছে না। বলুন তো, আমি এত সুন্দর করে এই যে দেখলাম বাড়ির উপরে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, যদি কেউ হাঁটতে চলতে রাতে যদি ফুল চুরি করে নিয়ে যায়, এই সরস্বতী পুজোর দিন পাহারা দিয়ে রাখতে হবে, তাই না? পাহারা দিতে হয় না? চুরি করে ফুল নিয়ে সরস্বতী পুজো, ওরে বিদ্যারে গলায় বাইন্ধে দেবে সরস্বতী। এই যে হিন্দুদের যে কি কুসংস্কার রে। এই আপনার ছেলেরে জোর সরস্বতী দিয়ে পুজো করালেন, হিন্দু জাতি এখনো যে কি বোকা রয়েছে রে। আচ্ছা বলেন তো, মুসলমানের ছেলেরা তো আর দুর্গা পুজো করে না, তাই ওরাই জজ ব্যারিস্টার হয় কি করে? আর আপনার ছেলে ঘোড়ার ঘাস কাটে, খেতে খাটে, মিস্ত্রি কাজ করে কে? সরস্বতী পুজো তো কম করেন নাই, তাই আপনার ছেলে লেখাপড়া করে না কেন? এটা উত্তর দিতে পারবে? এই বলেন না কেন? এই হিন্দু জাতি সাপের পুজো করে, মনসা পুজো করে, তাই হিন্দুদের বুঝি সাপে কাটে না, তাই না? কাটে কি না? তাই পুজো করছেন কি করতে জন্য? ওই অমুকের ঘরে মনসা আসে, অমুকের ঘরে কালী আসে, ওরে বাবা রে বাবা, শ্বশুর শাশুড়ির খামা তার দেয় না, স্বামীরে কয় পাঠা, ওই মহিলার ঘরে আসে কালী, ওরে বাবা চোখ বড় করে ওরে চুলের বাড়ি আছে না কি? এইরকম মেয়ে ছেলে আছে না? কালী আসি গেছে, ওটিরে কিলেবেন জম্বের কিলেনো, কালী গিরিয়ে ছুটেই দেবেন। যদি কোনো ওইরকম মেয়ে ছেলে স্বামীরে যারা বকাবকি করে, শ্বশুর শাশুড়ির খাবার দেয় না, ওর গারে দেবতা আসলে আর একজন পাশের যদি কয় যে আমি কালী, আর একজন কবে ওরে শালির বিটি শালি কৈলাস রয়েছে খালি আমারে থুয়ে তুই আসলি কেন, আমি শিব, মারবেন কয় কিল দেখবেন কালী চিত হইয়ে পড়িয়ে গেছে।
কি বুড়ো কর্তা রাগ হচ্ছেন নাকি বাবা? কথা কি সত্য না মিথ্যা? তাই এখন দেখুন, তো এই পুষ্প পারিজাত যখন চয়ন করে নিয়ে যাচ্ছে, তো কে বলছে ভক্ত ভাগবত হয় না? ভক্ত ভাগবত হয় না? তাহলে কি বলছেন আজকে দেখুন, যখন এই কাম্যবনে শিবের যখন একটি হয়েছে, এখন শিব ভাবছে এ কি আমি তো গর্ভবতী হলাম। তাহলে এখন শিব ধ্যান করে দেখতে পায় গর্ভের মধ্যে বাচ্চা রয়। এইবার এই উরু চিরে সেইটাকে বাইর করলেন, যে বিটা মানুষ গর্ভবতী হলে কি কেমন বলা বোঝায়। এইবার উরু চিরে বাইর করলো, যখনই সন্তান বাইরে এলো, শিবের তার জনিদার নাই, উরুকে ফাইরে ত্রিশূল দিয়ে ফাইরে ওইটারে বাইর করলো। তাই তো যখন ওটি বেরোইলো, এইবার মা বলে ডাকা শুরু করলো। এইবার পুরুষ ছেলের মা বললে কি হয়, কেমন মনে হয়? আপনারা যদি আপনার ছেলে মা বলে কেমন হবে? এ কথা বলে না কেন? মা বলা যায় পুরুষ ছেলেরে? তো এইবার মা বলছে, এইবার বলছে তুই আবার বল মা, বলছে মা। এইবার দুইবার মা বললে কি হয়? এই জন্য নারদের মামা শিব হয়। কথাটা বুঝতে পারছি? নারদের মামা কি হয়? শিব। সরস্বতী পূজায় কেন কুল খায় না? ও বাবা, এ আমি জানি না, ও জানবা ব্রাহ্মণ গো কাছে। আমিও পুজো পাইল বন্ধ করে দিছি। আমার এক পুজো, এক কৃষ্ণ পুজো, আমার গৌরের চরণে পুজো, আর এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ছাড়া আমি কিছু জানি না। কারণ সরস্বতী পূজায় কুল খায় না কেন অত জানা আমার আমার এত পারি না, খায় না তাই খায় না। আরে একটা কারণ তো বিশেষ আছে, ভাদ্র মাসেও কুল খায় না, ভাদ্র মাসেও কুল খাওয়া নিষেধ। এই ভাদ্র মাসে বদ্রিকা ফলের মধ্যে মহারাজ পরীক্ষিতকে যখন দংশন করবে, ওই বদ্রিকা ফলের মধ্যে কীট রূপে তক্ষক ছিল। আর এই সরস্বতী পুজোতে এক একটা দেবতার এক একটা প্রিয় দ্রব্য আছে, এটা নিষিদ্ধ আছে। আরে সরস্বতী পূজায় কুল খায় না, কিন্তু একাদশীর দিনে যে জম্বের গিলা গিলতিছ তা তো জিজ্ঞাসা করল না। যেটা তোমার মানতে হবে সেটা মানো না। কয় পায়খানা করিয়ে জল খরচ করে না, প্রস্রাব করে নামে গলা জলে। কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথা? আমি একটু বাংলা বলি দেখি, এরকম আছে কি না? দেখুন প্রশ্ন করছে দান, একাদশীর দিন ভোগ লাগানো বৈধ কি অবৈধ? কয় এ কর্তা তোমার বউ কো? কয় আমিও তো খুঁজি তাই।
একাদশীর দিনে ভোগ লাগায়, ও তো জন্ম অন্ধ, চোদ্দ গোষ্ঠী নরকে যাওয়ার দ্বন্দ্ব। কতগুলো গ্রন্থর প্রমাণ দেব, যদি না দেখাতে পারি আমার জিহ্বা কেটে দেবেন। একাদশী বৈষ্ণব হোক, শাক্ত হোক, সৌর হোক, গাণপত্য হোক, বৈষ্ণবে যদি একটা একাদশী অস্বীকার করে সে বৈষ্ণবী না। একাদশীর দিনে যদি কারো বাড়িতে ভোগ লাগায়, লাগাইতে পারে, ভোগ লাগানে ভগবানের ভোগ লাগাতে কোনো নিষেধ নাই। কিন্তু যদি কোনো বৈষ্ণব সেবা করে কিংবা কেউ সেবা করে, ওই বৈষ্ণবের হাতের খাওয়ার কুকুরের উশিষ্ট খাওয়া তাও ঠগা ঠগা হয়, ও বৈষ্ণবী নয়। কথাটা বোঝা গেছে কি? কষ্ট পাচ্ছেন নাকি? আমি গ্রন্থ এখনো আছে, যদি চ্যালেঞ্জ করে বললাম, যদি আমি গ্রন্থ পুরাণ থেকে যদি আমি না দেখাতে পারি, তাহলে আমার এই মাথার চুল চেঁচে আলকাতরা মাখিয়ে দেবেন। চ্যালেঞ্জ করছি। আর একজন বৈষ্ণব বলে দেন যে শাস্ত্রের অমুক পাতায় অমুক শ্লোকে লেখছে যে বৈষ্ণবের একাদশী নাই। একজন যদি দাঁড়িয়ে বলতে পারেন কত নাম্বার শ্লোক আমি দেখতে চাই, কারণ আমার তো জানার না জানার অনেক ভুল থাকতে পারে, নাকি বাবা? জানার অনেক ভুল থাকতে পারে না? আজকাল এই পেটুক কিছু বইরে গিয়ে আছে, পেটুক, ওরা এই সমাজটারে নষ্ট করার জন্য, ভিক্ষা করে করে সুদে টাকা লাগাবার জন্য, বউ মেয়ে বাঁচাবার জন্য, পুটলা বাঁধার জন্য বৈরি গিয়ে সমাজটারে নষ্ট করতেছে। ওরা ধর্ম মানে না, ওরা যা বলে তা ভাবে যে আমি যা করি এইটাই বুঝি ধর্ম, কিন্তু ওরা অধর্মের গোড়া। রাগ করবেন না কথায়। আপনি দেখুন খালি মালা তিলক আর ফোঁটা কাটলেই দেখবেন এই কিছু কিছু বেরোইছে, কি জানেন?